বলছি তোমার আব্বুকে তুলো, তাড়াতাড়ি তুলো, তোর ভাইকে তোল।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
উঠো না, উঠো।
তো গাইস, আমি এই মাত্র ঘুম থেকে উঠলাম, ঠিক আছে। আমার পুচকু ঘুম তো যেতে দেয়নি, আর এক দুটো পুচকু মিলে আমাকে তুলে দিয়েছে, ঠিক আছে। তো আমি এই মাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম, নটা বাজে এখন।
दया, कुछ ना कुछ तो गड़बड़ जरूर है।
চলো তোমার সাথে ব্রাশ করে কথা। আমার মিনাজ লাল কি বলে গো, কিছু বলে দাও আব্বু, হাই করে দাও, হাই গাইস, হাই গাইস, ধর ধর ধর, ওরে বাবা ওরে বাবা ওরে
तो क्या नाचो मैं?
বাবা রে, আর সোনা কি বলে গো আমার মিনাজ লাল। ও বাবা ও বাবা, ধরবে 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 ধরবে, টুক টুক টুক। আবুজি আব্বুজি, আব্বু রে, আব্বু আব্বু, মিনহাজ মিনহাজ, আ আব্বু কি করছো, কি করছো আব্বু? হ্যালো গাইস, তো এখন বৈকাল হয়ে গেছে, আমি ঘুমিয়ে পড়েছিলাম, উঠতে একটু দেরি হয়ে গেছে।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
তো আমি এখন একটু বাইরের দিকে যাব, যে শসা ফসা কিনে আনবো, কারণ আজকে আমাদের খিচুড়ি করেছে, আজকে মহরম, ঠিক আছে। চলো বাইরের দিকে যাওয়া যাক, যে শসা ফসা কিনে যাই, বাইরে যেয়ে দেখা হচ্ছে। তো হ্যালো গাইস, আমার খাওয়া দাওয়া খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন আমি একটু খাওয়া দাওয়া করে বাইরে বেরিয়েছি। তো আজকের ব্লগটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করে দিচ্ছি। আর এক মিনিট, আর হচ্ছে কি, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিবে। আর যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইবটা করে দাও অবশ্যই। ওকে, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, বাই।